ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। অনেক দুঃখের সাথে আজকের এই সমাবেশে কথা বলতে হইতেছে। আমরা মাঠে ময়দানে যেই তবলিগকে সকল বাতিলের মোকাবেলা করে সারা দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছি, আজকে আমাদেরকে বলা হয় তৃতীয় পক্ষ। এই জন্য অতি সংক্ষেপ কথা, আমরা তবলিগওয়ালাদেরকে বানাইছিলাম অস্ত্রধারীদের হাত থেকে অস্ত্র নামাইয়া তবলিগ শিখাইছি। যেই তবলিগে অস্ত্র হাতে নেয় এরা কোনো তবলিগওয়ালা নয়, এরা স্পষ্ট সন্ত্রাসী। যারা রাতের তিনটার সময় ময়দান দখল করতে যায়, সারাদিনের সময় কি করেছিল? অবশ্যই এদের উদ্দেশ্য খারাপ, ঠিক না? এই জন্য এই সমস্ত সন্ত্রাসীদের কুচক্রান্তে আমাদের সাদামাটা ভাইদেরকে বলতেছি, যদি ভুল পথে থেকে থাকেন তাড়াতাড়ি তওবা করে ফিরে আসেন। ইনশাআল্লাহ ওলামা ইকরামের বিজয় অতীতে হয়েছে। দুইশো বছর শাসন করে ইংরেজদের পতন এই ওলামা ইকরাম ঘটে আছে। চল্লিশ হাজার আলেমকে হত্যা করে ইংরেজ যেহেতু এদেশে থাকতে পারে নাই, এদেশে ব্রিটিশ থাকতে পারে নাই, এ বাংলার জমিনে পাকিস্তান থাকতে পারে নাই, বাংলার ওলামা ইকরাম যে পক্ষে কথা বলবে তাদের বিজয় অবশ্যই হবে ইনশাআল্লাহ। এদেরকে কেউ পরাজিত করতে পারবে না। আপনাদেরকে এখন বলে দিলাম, শান্ত ভাষায় তওবা করেন, ফিরে আসেন, ওলামা ইকরামের পরামর্শ মানেন, আর না হলে এর চেয়ে আরো ভয়াবহ পরিণতি হবে। জেল জরিমানা ওলামা ইকরাম কখনো ভয় পায় না। আপনারা সাংবাদিক সম্মেলন করে যত মিথ্যা কথা বলতেছেন, এ সব আমাদের কাছে প্রমাণ আছে। কোনোদিনও মিথ্যার জয় হয় না, ষড়যন্ত্রকারী কখনোই বিজয় লাভ করতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ফরিদপুরের আলেম ওলামা, তাওহীদি জনতার কর্ণধার, ঐতিহ্যবাহী শামসুল মাদ্রাসা।